আজকের অঙ্কটি দেখো, ষোলো সেমি দৈর্ঘ্যের একটি জ্যা দশ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তে অঙ্কন করা হলো, কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত, এটা আমাদের বার করতে হবে। তাহলে দেখো জ্যায়ের দৈর্ঘ্য বলে দিয়েছে ষোলো সেমি, তাহলে একটি জ্যা অঙ্কন করি, এটার দৈর্ঘ্য হচ্ছে ষোলো সেমি। এবার বলেছে ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ সেমি, তাহলে দশ সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি ব্যাসার্ধ অঙ্কন করি, এটা হচ্ছে দশ সেমি ব্যাসার্ধ। এবার আমাকে বলেছে কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত, তাহলে এটা কেন্দ্র, কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব এইটা আমাদের বার করতে হবে। তাহলে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল না, সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে কেন্দ্র, এর নাম দিলাম ও, এটার নাম দিলাম এ, আর এটার নাম দিলাম বি। এই সমকোণী ত্রিভুজের ও বি হচ্ছে লম্ব, এ বি হচ্ছে ভূমি, আর এ ও হচ্ছে অতিভুজ। তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে লম্ব স্কোয়ার, তাহলে হচ্ছে ও বি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি মানে হচ্ছে এ বি স্কোয়ার সমান সমান অতিভুজের স্কোয়ার, অতিভুজ মানে হচ্ছে ও এ স্কোয়ার। তাহলে সমান সমান ও বিটা আমাদের বার করতে হবে, তাহলে ও বি স্কোয়ার এদিকে রেখে দিলাম, প্লাস এ বি মানে কত, দেখো এ বি জ্যাটার দৈর্ঘ্য হচ্ছে ষোলো সেমি, তাহলে তার অর্ধেক, অর্ধেক হয়েছে, তার মানে এটুকুনি আট সেমি, তাহলে এ বির দৈর্ঘ্য হচ্ছে আট, তাহলে আটের হোল স্কোয়ার সমান সমান ও এ, ও এ মানে হচ্ছে অতিভুজ, অতিভুজটা এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা কত সেমি, দশ সেমি, তাহলে এটা হচ্ছে দশের হোল স্কোয়ার, তাহলে সমান সমান ও বি স্কোয়ার যোগ আট স্কোয়ার মানে হচ্ছে চৌষট্টি সমান সমান দশ স্কোয়ার মানে দশ দশকে একশো, তাহলে ও বি স্কোয়ার সমান সমান একশো চৌষট্টি এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, সমান সমান ও বি স্কোয়ার সমান সমান একশো বিয়োগ চৌষট্টি মানে ছত্রিশ, তাহলে এদিক থেকে স্কোয়ার তুলে দিচ্ছি, তাহলে ওদিকে হয়ে যাবে রুট, রুট ওভার ছত্রিশ, ও বি সমান হচ্ছে সিক্স। তাহলে আমাদের কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব হবে কত, ছ সেমি, এটাই আমাদের অ্যান্সার।